শিক্ষক নিয়োগ দুর্নীতির গেরোয় পড়ে চাকরি হারিয়ে ফেলেছেন তারা, তবুও মাটি কামড়ে তারা পড়ে রয়েছেন। এদের মধ্যে কেউ রয়েছেন যারা নার্ভের রোগী, পাশে পেয়েছেন স্বামীকে এই আন্দোলনে। কারো বাড়িতে আবার 18 মাসের সন্তান রয়েছে, এই আন্দোলনে সামিল হয়েছেন তার বাবা। এই সব কিছু দেখে একটা কথাই বলা যেতে পারে, অনেকেই আছেন এমনও যারা আন্দোলন তো চালিয়ে যাচ্ছেন, কিন্তু তারা কর্তব্যে কিন্তু অবিচল রয়েছেন। দেখুন,
এরা প্রত্যেকে আলাদা, পরিবারও আলাদা, কিন্তু গল্পগুলো যেন কোথাও এক সুতোয় বাঁধা। এদের বাস্তব আজ মিশেছে পথের ধুলোয়। সামনে এক রাশ অনিশ্চয়তা, তবু দাঁতে দাঁত চিপে হার না মানার লড়াই চালিয়ে যাচ্ছেন এরা। লড়াইয়ে কেউ পাশে পেয়েছেন পরিবারকে, কেউ কাছের মানুষকে, কারো আবার একার লড়াই। দাবি একটাই, হকের চাকরি ফিরে পাওয়ার। এর কন্যা গাজলের স্কুলের শিক্ষিকা। শিক্ষক নিয়োগ দুর্নীতির ফাঁসে সদ্য চাকরি খুইয়েছেন। বাড়িতে 18 দিনের সন্তান। ইচ্ছা থাকলেও বিকাশ ভবনের সামনে আন্দোলনে সামিল হতে পারেননি। মেয়ের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে পথেই ঠায় বসে রয়েছেন বাবা। সমর্থন করছেন আন্দোলনকারীদের।
মেয়ের পাশে দাঁড়াতে এবং যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়াতে আমি এসেছি। খুব কষ্ট করে গাড়ি, লোকের গাড়ি চালিয়ে কষ্ট করে গাড়ির চাকা ধুয়ে আমি মেয়েকে আজকে যোগ্য জায়গা তৈরি করেছিলাম, যোগ্য চাকরি পেয়েছিল আমার মেয়ে। হ্যাঁ, অনেকগুলোতে এমপ্যানেল হয়েছিল, পিএসসিতে এমপ্যানেল হয়েছিল, একাদশ দ্বাদশে চাকরি পেয়েছে, নবম দশমে এমপ্যানেল ছিল এবং 5 to 8 যে আপার প্রাইমারি সেটাতেও আমার মেয়ে পাস করেছিল। এটা একবারে সব কিছু ওলট পালট হয়ে গেল। আমার মেয়ের উপরে অনেকটাই আমি নির্ভরশীল। আমার ছেলে কলকাতায় পড়াশোনা করে।
স্কুল শিক্ষিকা স্ত্রী নার্ভের রোগী, নিয়োগ দুর্নীতির গেরোয় চাকরি হারিয়েছেন। এখন চাকরি ফিরে পাওয়ার দাবিতে নাছোড় লড়াই। স্ত্রীর শারীরিক অবস্থার জন্য তাকে একা ছাড়তে পারেননি স্বামী। নিজের ব্যবসা ছেড়ে স্ত্রীর হাত ধরে চলে এসেছেন আন্দোলনে সামিল হতে। বিকাশ ভবনের সামনের রাস্তাতেই মাটি কামড়ে পড়ে রয়েছেন।
আমার হাজার সমস্যা, এই গ্যাস্ট্রিক আলসারের পেশেন্ট, 2 নম্বর আমার নার্ভের সমস্যা, কানের সমস্যা আছে।
আমাকে আসতে হয়েছে, না হলে ও তো একা আসতে পারবে না, একা সম্ভব হবে না। আর আমি এসেছি এই জন্যই যে আন্দোলনটা যাতে আরও তীব্রতর হয়, একটা ক্যান্ডিডেট যদি বেড়ে যায়, এভাবে যদি আরও বাড়তে থাকে, কারণ জনসংখ্যা যদি কমে যায় তাহলে তো আন্দোলনটা টিকিয়ে রাখা যাবে না।
ইনিও শিক্ষিকা, পড়ুয়াদের জীবন গড়ার কারিগর। স্কুলের চেয়ার নয়, আজ বসেছেন পথে। চাকরি ফেরত চেয়ে আন্দোলনে সামিল হয়েছেন, তবুও কর্তব্য ভোলেননি। গরমের ছুটির পর স্কুল খুলবে, রেজাল্ট বেরোবে, তাই খাতা দেখার কাজ শেষ করতেই হবে। উপায়, বিকাশ ভবনের সামনের রাস্তাতে বসেই খাতা দেখে চলেছেন।
খাতা এখানে দেখার তো কথা ছিল না, বাড়িতে বসেই দেখার কথা ছিল।
পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে বাধ্য হয়েছি আন্দোলনটা চালিয়ে যাওয়ার জন্য, কারণ আমার প্রতি যে অন্যায়টা হয়েছে, শিক্ষিকা হিসেবে, সচেতন নাগরিক হিসেবে প্রতিবাদ জানানোটা আমার উচিত। আমি তাহলে আমার ছেলে মেয়েদেরকে একটা বার্তা দিতে পারবো যে অন্যায় হলে প্রতিবাদটা জানাতে হয়, এবং আমার একটা দায় দায়িত্ব বর্তায়। আমার 2 তারিখে স্কুল খুলবে, ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে।
ওরা জানেন না ওদের লড়াইয়ের শেষ কোথায়, জানেন না আদৌ ওরা হকের চাকরি ফিরে পাবেন কিনা। তবুও ওরা চাকরি ফিরে পাওয়ার দাবিতে একরোখা, হাজার প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখেছেন। আন্দোলনের জমি থেকে এক চুলো সরতে নারাজ। অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.